সাতক্ষীরায় বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা পরিদর্শন করলেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ রুহুল আমিন। জানা গেছে, সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়সমূহে তৃতীয় প্রান্তিক বার্ষিক মূল্যায়ন পরীক্ষা চলছে। শিক্ষা অফিসার মোহাম্মদ রুহুল আমিন সোমবার দিনব্যাপী আশাশুনি উপজেলার প্রাণকেন্দ্র আশাশুনি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, গোদারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, বলাইপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ধান্যহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্রীকলা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং কালীগঞ্জ চম্পাফুল সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাইহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ বিভিন্ন প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করেন। এ সময় শিক্ষা অফিসার কোমলমতি শিক্ষার্থীদের পাশে গিয়ে খোঁজ খবর নেন, লেখাপড়ার প্রতি আগ্রহ বাড়াতে তাদের উৎসাহিত করেন। শিক্ষার্থীদের সমস্যার কথা এবং প্রতিষ্ঠানের সার্বিক বিষয়ে শিক্ষকদের কাছে খোঁজ খবর নেন। সর্বোপরি পরীক্ষায় শতভাগ অংশগ্রহণ করায় শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকদের প্রতি সন্তুষ্ট প্রকাশ করেন। এ সময় উপজেলা শিক্ষা অফিসার ও সহকারী উপজেলা শিক্ষা অফিসারগণ উপস্থিত ছিলেন।